মনে হয় কৃষি বান্ধব মেলা নয়, লুটপাটের মেলা মনে হয়। তা আমরা যারা কৃষি কর্মকর্তা আছে তারাই নিজেরাই করছে, কৃষক নেই, কৃষক শূন্য মেলা। এ মেলা আমরা মনে করি কৃষক মেলা না, এটা হলে লুটপাটের মেলা, এরকম মনে হচ্ছে।
পরে যে স্বৈরশাসক ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুণকীর্তন করার জন্য এখনো যে কিছু লোক আছে বা কিছু লোকের যে দর্শন দেখা যায়, তারই নমুনা হচ্ছে বড়াইগ্রাম উপজেলার কৃষি অফিসের দায়িত্বে যারা আছেন এখানে, তাদের নেতৃত্বেই একটা কৃষি মেলার আয়োজন করছে। এই কৃষি মেলায় দেখা যাচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এবং জনগণের মাঝে একটা বাণী প্রচার, মানে কৃষি কথা বই নামে যে বইটা প্রচার করা হচ্ছে, মানুষকে হাতে উঠিয়ে দেওয়া হচ্ছে, তার মধ্যে আমরা দেখতে পেলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুণকীর্তন করে একটা বাণী প্রচার করছে সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদ এমপি। সেই বইটাই এখানে সামনে উপস্থাপন করা হচ্ছে, সামনে জনগণকে দেওয়া হচ্ছে। আসলে যে সাবেক প্রধানমন্ত্রী নেই, তার যে প্রেতাত্মা আছে এখনো তার এই এইটাই প্রমাণিত হয় যে আসলে এই বইটা দেখলেই বিতরণের মাধ্যমে, বইটা বিতরণের মাধ্যম দিয়েই প্রমাণিত হয় যে আসলে এখনো এই প্রেতাত্মাগুলো আছে।
এই বইটা এই বইটা বিতরণের মধ্যে দিয়ে এটাই প্রমাণিত হয় আসলে তারা দেশে এখনো অবস্থান করছে এবং প্রত্যেকটা অফিস আদালতে লোকগুলা
আমরা চাই আমরা চাই যে আসলে ঊর্ধ্বতন কর্মকর্তারা
একে একে
অবস্থান করছে।
যারা আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, এই দৃষ্টিটা দিবেন যে এইখানে এই বইগুলো দেখে এবং এর সুব্যবস্থা, এটা কিভাবে সুব্যবস্থা নেওয়া যায়, এই সুব্যবস্থা নেবেন ইনশাল্লাহ। সবাইকে দৃষ্টি দেওয়ার জন্য আকর্ষণ আন্তরিকভাবে অনুরোধ করব যে এই এইগুলা এখনো যে প্রেতাত্মাগুলো আছে, এই প্রেতাত্মার বিরুদ্ধে একটা অবস্থান নেওয়ার জন্য সবাইকে আহ্বান জানাবো। ধন্যবাদ।
এই বিষয় নিয়ে কি আপনারা অভিযোগ দিবেন না বা কোনো তদন্ত চান কিনা?
আমরা অবশ্যই এর একটা দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক তদন্ত চাই এবং যাতে এই কৃষি মেলা কৃষকের জন্য এখানে যত বড়াইগ্রামে চলছে সেটা কৃষক কৃষি শূন্য, কৃষক নেই, মেলা চলছে। এটা আমার মনে হয় কৃষি বান্ধব মেলা নয়, লুটপাটের মেলা মনে হয়। তা আমরা যেটা এই করপত্র ছাড়ছে, কৃষি কথা ছাড়ছে বিগত হাসিনা সরকারের আমলে, সেইটা আবার এখানে জনগণের মধ্যে তাদের বিতরণ করতে, তাদেরকে আকৃষ্ট করার, উৎকৃষ্ট করার জন্য যারা এটা দেখে তারা তারা হাসিনা গুণগান গায়, এটাই আমাদের মনে হচ্ছে। আমরা চাচ্ছি আর সুষ্ঠু একটা তদন্ত এবং এটা সুষ্ঠুভাবে এটা
অতীতের কৃষি মেলাগুলো জনবান্ধব ছিল, কিন্তু এই মুহূর্তে কৃষি মেলায় কৃষক নেই, কৃষক শূন্য কৃষি মেলা, এটা আপনারা কিভাবে দেখছেন?
এটা আসলে কৃষককে ওইভাবে উদ্বুদ্ধ করা হয় না, আসলে এটা মেলা বলে না, এটা মনে হচ্ছে যে আসলে ওনারাই যারা কৃষি কর্মকর্তা আছে তারাই নিজেরাই করছে, কৃষক নেই, কৃষক শূন্য মেলা। এ মেলা আমরা মনে করি কৃষক মেলা না, এটা হলে লুটপাটের মেলা, এরকম মনে হচ্ছে।